নমস্কার, আজকে আমি আমার নিউ রেজিস্ট্রেশনের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। নিউ রেজিস্ট্রেশনের সাথে সাথে আমাদের প্রত্যেকটা কাজ কমপ্লিট করতে হবে কী করে, যেটা আমরা করি সেটা একটু শেয়ার করছি আপনাদের সঙ্গে। আশা করি ভালো লাগবে। আমি আজকে একটা নিউ রেজিস্ট্রেশন করব। তো সেক্ষেত্রে আমরা কী করব, প্রথমে নিউ রেজিস্ট্রেশনে হাত দেবো। আমরা যেটা করি আমরা জানি সকলেই, তবু আরেকবার একটু ঝালিয়ে নিচ্ছি। তারপরে প্রত্যেকটা যেগুলো আমাদের দিতে হয়, নাম দিতে হবে, হাজব্যান্ড নেম, তার আধার, তার ডেট অফ বার্থ, তার LMP, তার মোবাইল নাম্বার ফোন ভেরিফিকেশনের জন্য। তো ফোন ভেরিফিকেশনের জন্য মোবাইল নাম্বার সবসময় চেষ্টা করবেন যে আমাদের আধারের সঙ্গে যেন লিঙ্ক করা থাকে, আর যদি না করা থাকে তবে সেটি করে নিতে হবে। এবার আমাদের তারপরে আমরা সাকসেসফুল হয়ে গেল, অর্থাৎ সাবমিট দিয়ে দিয়েছি। এরপরের কাজ হচ্ছে আমাদের ফোন ভেরিফিকেশনের কাজ আসবে। আমাদের আধার হয়ে গেছে, তারপরে আমরা ফোন ভেরিফিকেশনের ক্ষেত্রে আমরা কী করব, আমরা যেটা দেখতে পাই যে আমরা প্রেগনেন্টে হাত দেবো, তারপরে কিন্তু আমাদের থ্রি ডটে হাত দিলে আমরা সবটা পেয়ে যাই। সেখানে প্রোফাইল দেখায়, যতগুলো আমাদের বিষয়বস্তু রয়েছে এখানে। এই যে যেমন আমি আমার থ্রি ডটে হাত দিলে আমি সবটাই দেখতে পেয়ে যাব। প্রোফাইলটা চেক করে একবার দেখে নেবো ঠিকঠাক হলো কি। তো আমরা তারপরে ভেরিফাইটে হাত দেওয়ার পরে ফোন ভেরিফাই করব। ফোন ভেরিফাইয়ের জন্য কী করব, আমরা ফোন নাম্বারে আমরা OTP পাঠাবো, সেই OTPটা দেবে, এখানে 4টে ডিজিট থাকবে, সেটা আমরা সাবমিট দেবো, আমাদের কমপ্লিট হয়ে যাবে ফোন ভেরিফিকেশান। এইভাবে যখন আমাদের ফোন ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে, আমি খুব শর্টের উপরেই বলছি, আমাদের ফোন ভেরিফিকেশানের পাশাপাশি আরও কিছু কাজ থাকে যেগুলো আমাদের করে নিতে হয়। এখানে আমার সেটা অলরেডি হয়ে গেছে, আমি পরে বলে দিচ্ছি সেটা। এবার আমরা প্রসেসটে যাবো। যখন ফোন ভেরিফিকেশনও হয়ে গেল, আমরা জানি এখানে কী করবো, আমরা ekyc করবো। এরপর ekyc-র জন্য আমাদের কী করতে হবে, তার জন্য আমাদের আধার দিতে হবে, ক্যাপচা দিতে হবে। এখানে OTP যাবে 6 সংখ্যার, আর এখানে ফোনের 4টে ডিজিট দেখিয়ে দিচ্ছি আমরা, কিন্তু এতেই আমাদের ekyc complete হয়ে গেল। এবার আমরা যাবো ফেস ক্যাপচারে। ফেস ক্যাপচারের ক্ষেত্রে কী করব, যে আমার এখানে আধারের ছবিটা দেখিয়ে দিচ্ছে। ফেস ক্যাপচারের ক্ষেত্রে আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে, যে আমরা 1.5 হাত দূরত্ব বজায় রেখে ছবিটা তুলব, ঘাড় থাকবে সোজাসুজি, যেন পুরো মুখে ফোকাসটা দেন বোঝা যায়। আর হচ্ছে I blink করতে হবে, অর্থাৎ চোখের পলক ফেলতে হবে। এটা ভাবে কিন্তু খুব সুন্দরভাবে ছবিটা আমাদের হয়ে যাবে। আমি আমার শিশুদের ক্ষেত্রে যেটা করেছি, আগে যেগুলো করেছি আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছে। কারো কারো ক্ষেত্রে অবশ্যই একটু সময় লাগছে, যেহেতু এখানে রেটিনার ব্যাপার থেকে রেটিনাটা নেয়। আচ্ছা, এবার হয়ে গেল আমার, এখানে দুটো টিক চিহ্ন দেখাচ্ছে, কমপ্লিট হয়ে গেল আমার ফেস ভেরিফিকেশান এবং ekyc দুটোই কমপ্লিট হয়ে গেল। আমরা কিন্তু দেখতে পারবো। এবার ফটো ভেরিফাই আমরা দিয়ে দেবো, ভেরিফাই ফটো, ব্যাস। এখানে একটা টাইম দেখাবে, কিছু সময় নিচ্ছে, তারপরে ডান হয়ে যাবে। ব্যাস, আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। শুধু এটাতেই শেষ হবে না, আমরা যে মা, সেই মায়ের নামের পাশে যে থ্রি ডট থাকে সেখানে হাত দিলে আমরা কিন্তু প্রোফাইল দেখতে পাবো। এখানে ডান কমপ্লিট হয়ে গেল। সেই প্রোফাইলে গিয়ে আমাদের কিন্তু বেশ কিছু কাজ করতে হবে। প্রোফাইলের নিচে পরপর অনেকগুলো অপশান থাকে, আমরা থ্রি ডটে হাত দেবো, প্রতি অপশানগুলো দেখবেন আমার এখানে মার্কিং করা রয়েছে, সেই কাজগুলো আমরা করব। যেখানে আমাদের ওয়েট গেন দিতে হবে, এই যে সবটাই কমপ্লিট হয়ে গেছে আমার।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ভ্যাকসিনেশান, আভা আইডি, তারপরে জেস্টেশনাল ওয়েট গেন, সবটাই কিন্তু আমাদের দিতে হবে, নাহলে কিন্তু সম্পূর্ণ কাজ হবে না। এখানে ফার্স্ট ভ্যাকসিনেশন আমরা দিয়ে দেবো ভ্যাকসিনেশনে গিয়ে, তারপরে সাবমিট দিয়ে দেবো, তারপরে আমরা জেস্টেশনাল ওয়েট গেন দিয়ে দেবো। এইভাবে কিন্তু আমাদের পুরো কাজ কমপ্লিট করতে হবে। একজন মায়ের যখন আমরা নতুন নাম তুলব, সেটাই আমাদের করতে হবে, এটাই নিয়ম। এই যে অ্যাড ডিটেলস দিতে হবে, ফার্স্ট এএনসি দিতে হবে। এখানে চারটে চেক আপ, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড চেক আপ আর ফোর্থ চেক আপ। এখানে height, weight, first ANC, haemoglobin সবটাই দিয়ে দেবো, সাবমিট দিয়ে দেবো। এই হচ্ছে আমাদের কাজ, তবে হবে সম্পূর্ণ কাজ। তো এই আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার। আমি আভা ক্রিয়েট করাটা দেখালাম না, যেহেতু আমরা এটা সকলেই জানি একটু করতে হয়, সেটা আমি একটু বলে দিলাম। তাই আভা ওয়েট গেন যেগুলো দেওয়ার এগুলো আমাদের কিন্তু করতে হয়, এই জন্য আমি বেশি ডিটেলসে দেখালাম না। ধন্যবাদ।